আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আইফোন বেশ কিছু মডেল কিন্তু আমরা আজকে নিয়ে চলে আসছি Friends telecom two থেকে, আমি মাসুম। আচ্ছা, প্রথমে যদি এক্সএস ম্যাক্স গুলো দেখাই একটু। XS max, iPhone XS max, এটা মার্কেটে কিন্তু আপনার এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এটা মার্কেট প্রাইস চলে বর্তমানে আপনার আঠাইশো উনত্রিশ করে, বাট আমাদের কাছে আসলে কিন্তু iphone এক্সএস ম্যাক্স পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ ভিউয়ার্স, আমি যদি একটু ক্যামেরাটা দেখাই আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে এক্সএস ম্যাক্স এর তোলা ছবি, মাত্র ছাব্বিশ হাজার টাকা iphone এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন Friends telecom টুতে। এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে rose gold colour. Rose gold কালারটা সবচেয়ে বেশি পরিমাণ ইউনিট আমাদের কাছে আছে, যদি একটু দেখাই দেখেন রোজ গোল্ড কালার কিন্তু আপনি পেয়ে যাবেন এক দুই তিন চার পাঁচ, আরো ডয়ারে আছে দুইটা, আর হোয়াইট কালার শুধু দুই পিস ইউনিট আছে। iphone এক্সএস ম্যাক্স এটা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এরপরে দেন কিন্তু আপনারা পেয়ে যাবেন আইফোন ইলেভেন। হ্যাঁ ভিউয়ার্স, আইফোন ইলেভেন এর যদি একটু দেখাই, এটা কিন্তু ওয়ান টোয়েন্টি এইট জিবি। হ্যাঁ, iPhone eleven one twenty eight G B একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি হেলথ হচ্ছে এইটি এইট পর্যন্ত পাবেন, ফেস আইডি ট্রুটোন সবকিছু ওকে থাকবে। এইটার প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, আইফোন ইলেভেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ফোনেই থাকবে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আইফোন ইলেভেনে কিন্তু বেশ কয়েকটা কালার আছে, অন্য একটু যদি দেখাও, এখানে হচ্ছে গ্রিন কালার হবে, ব্ল্যাক কালার হবে, হোয়াইট কালার হবে। হ্যাঁ, আমি দেখাচ্ছি যে গ্রিন কালার আইফোন ইলেভেন একশো আঠাশ G B, white colour iPhone eleven একশো আঠাশ জিবি, প্লাস হচ্ছে ব্ল্যাক কালার ইলেভেন একশো আঠাশ জিবি। এরপর হচ্ছে আইফোন টুয়েলভ এর কিন্তু চারটা কালার, সরি তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আইফোন টুয়েলভ, অর্ণব টুয়েলভ এর প্রাইস কত দিব বলো? ধামাকা একটা প্রাইস দিয়ে দিই, হ্যাঁ, মাত্র তেত্রিশ হাজার টাকায়। হ্যাঁ viewers, iPhone twelve one twenty eight G B মাত্র তেত্রিশ হাজার টাকায়। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম super fresh condition, battery health হচ্ছে প্রত্যেকটা পঁচাশি থেকে নব্বই পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। ফেস আইডি টুটন সবকিছু ওকে থাকবে, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু সাথে থাকবে। আইফোন টুয়েলভ মাত্র তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন Friends telecom টু তে। আচ্ছা, টুয়েলভ এর পরে টুয়েলভ প্রো কিন্তু টু ফিফটি সিক্স জিবি, ধামাক্কা প্রাইস থাকবে, প্রাইসটা হাইট থাকলো, যার যার লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করে আমাদের সাথে প্রাইসটা কনফার্ম করে নেবেন। এটা কিন্তু ধামাকা একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ, দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, আইফোন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ হচ্ছে আপনার ছিয়াশি। যার লাগবে চলে আসবেন। এটা প্রাইসটা আমি বললাম না, প্রাইসটা হাইড রাখলাম। হুম, যার যা লাগবে আপনারা কিন্তু চাইলে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি সহ কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই ফোনগুলো পারচেজ করে নিয়ে নিতে পারবেন। এরপরে আমাদের কাছে আছে আইফোন থার্টিন। থার্টিনে যদি একটু দেখাই অর্ণব, থার্টিন হচ্ছে একটা আহ এই কালার হবে, একটা ব্লু কালার হবে, প্লাস একটা হচ্ছে হোয়াইট কালার হবে। তিনটা কালারের কিন্তু আইফোন থার্টিন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস কত দিব অর্ণব? মাত্র তেতাল্লিশ হাজার টাকা। আইফোন থার্টিন একশো আঠাশ জিবি তেতাল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি হেলথ হচ্ছে অষ্টআশি থেকে নাইনটি ওয়ান পর্যন্ত অ্যাভেলেবেল আছে। কন্ডিশনটা একটু দেখাও অর্ণব, iphone thirteen মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, একশো আঠাশ জিবি, সবকিছু ওকে, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি সহ কিন্তু iphone থার্টিন পেয়ে যাবেন আমাদের Friends telecom টুতে। ওকে, থার্টিনের পরে আমাদের কাছে পেয়ে যাবেন thirteen pro, iPhone thirteen pro, thirteen pro এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, একশো আঠাশ জিবি। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন একদম সবকিছু ওকে আছে। ব্যাটারি হেলথ এটা মেবি এইটি ফাইভ, দেখে নি একটু, সরি এইটি নাইন, হ্যাঁ ব্যাটারি হেলথ হচ্ছে eighty nine. iPhone thirteen pro এটার প্রাইস থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। হ্যাঁ ভিউয়ার্স, iphone থার্টিন প্রো একশো আঠাশ জিবি জাপান ভেরিয়েন্টের, যারা ছাপ্পান্ন হাজার টাকা পারচেস করতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের jamuna future park আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom টুতে, অথবা আপনি চাইলে কিন্তু ঘরে বসে কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো পারচেস করে নিয়ে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সালামু আলাইকুম।